অবিশ্বাস্য, অকল্পনীয় ক্রিকেটের মঞ্চে আবারও গ্লেন ম্যাক্সওয়েল প্রমাণ করলেন কেন তাকে the big show বলা হয়। এক অবিশ্বাস্য ফিল্ডিং দক্ষতার মাধ্যমে তিনি তুলে নিলেন এক চোখ ধাঁধানো ক্যাচ। চলতি বিগ ব্যাশে ব্রিসবেন হিটের বিপক্ষে মেলবোর্ন স্টার্সের হয়ে ঘটালেন এমন অদ্ভুতুড়ে কাণ্ড। ইনিংসের ষোলো দশমিক এক ওভারে ড্যান লরেন্সের বলটা বিশাল এক ছক্কার জন্যই যেন হাঁকালেন will Prest use. বলটি লং অফের উপর দিয়ে বাউন্ডারির বাইরেই চলেই যাচ্ছিল, কিন্তু বিধিবাম, দৃশ্যপটে হাজির গ্লেন ম্যাক্সওয়েল। রীতিমতো সুপারম্যানই যেন বনে গেলেন তিনি। ম্যাক্সওয়েল ডান দিক থেকে দ্রুত দৌড়ে যান, নিখুঁত লাফ দিয়ে এক হাতে বলটি থামালেন। এই অসাধারণ লাফের সময় তিনি নিজের ভারসাম্য বজায় রাখলেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
বলটি মাঠের মধ্যে ফিরিয়ে এনে লুফে নিলেন নিজ হাতেই ক্যাচটি। এ ধরনের ফিল্ডিং সচরাচর তো দেখা যায় না। গ্লেন ম্যাক্সওয়েল বলেই হয়তো এমন নৈপুণ্য দেখানো সম্ভব, দর্শকদের চোখ ধাঁধানো সম্ভব। এই ধরনের ক্যাচ ক্রিকেট প্রেমীদের মনে দীর্ঘ সময় ধরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে নিশ্চয়ই। অভাবনীয় সব কর্মের জন্যই তো ম্যাক্সওয়েলের খ্যাতির জুড়ি নেই। আরও একবার দেখালেন নিজের দিনে ম্যাক্সওয়েল কী না করতে পারেন। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।